আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সেনাবাহিনী ক্যান্টনমেন্ট আর্মি অফিসার্স ক্লাবের। দেখেন এখানকার বাইরে এনভায়রনমেন্টটা অসাধারণ, ঠিক আছে, এবং ভিতরে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর পরিবেশ, ঠিক আছে। আপনাদের সবাই ভালো লাগবে আশা করি আমার এই ভিডিওটা। ছোট্ট একটা ভিডিও, অসাধারণ অসাধারণ। এখন সন্ধ্যাবেলা, এখন তো আরও এই সন্ধ্যাবেলা মুহূর্তটা আরও অসাধারণ লাগতেছে। দেখেন এই যে মসজিদটা, আর্মি মসজিদটা, এটা লাইটগুলো, সবুজ লাইটগুলো মিটমিট করে জ্বলতেছে, যেন একটা কি বলবো অসাধারণ একটা মুহূর্ত অনুভব করতেছি, ঠিক আছে। Thank you viewers, ভিডিওটা কেমন লাগলে লাইক কমেন্টস করে জানাবেন।